এই তিনটি কাজ কখনো ছাড়বো না কারণ এই তিনটি কাজ আমি আমি সময় করি আমি কারিম সৌদআরসাল্লাম সে ওসিয়ত আমাকে করে গেছেন আমি এই কাজগুলো কখনো ছাড়ব না মৃত্যু রাখ পর্যন্ত তার সংকল্পের কথা বলছেন সেই কাজগুলো কি স মশালা শিয়াম থেকে ইয়াম মিঙ্কুল্লিসাহ প্রত্যেক মাসে তিন দিন করে রোজা রাখা প্রত্যেক মাসে তিন দিন করে কি রাখা চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো কাইয়ামে বীজ বলা হয় নামি করিম সাল্লাম নিয়মিত রোজাগুলো রাখতেন এই রোজাগুলো সেহের এবং ব্ল্যাক ম্যাজিক থেকে মানুষকে রক্ষা করার জন্য পরীক্ষিত এবং অনেক বড় উপকারী আমাদের সমাজে ঘরে ঘরে আজকাল ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত রুগী পাওয়া যায় রুগী নিজেও জানে না রুগীর আত্মীয় স্বজন যারা আছেন তারাও অনেক সময় জানেন না যে এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সাধারণ রোগ মনে করে তার জন্য দৌড়ঝাঁপ করেন এই ব্ল্যাক ম্যাজিকের রোগীদের চিকিৎসার জন্য চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখার কোনো বিকল্প নাই আর যারা সেফে থাকতে চান নিরাপদে থাকতে চান ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে কালো জাদু করবে তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন আর সেই সাথে এই চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখবেন তো সাহাবিকের বিক্রিম সাল্লাম তিন দিন প্রতি মাসে রোজা রাখতে বলেছেন সেটা এই তিন দিন হতে পারে বা যে কোনো দিন দিনও হতে পারে এটি হলো প্রথম ওসিয় দ্বিতীয় কি অসলা দোহা চাষের নামাজ যেন আমি কখনো না ছাড়ি নবী সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ উপদেশ না ওসিয়ত হলো মনের গভীর থেকে নিংড়ানো উপদেশ যেটা কখনো ছাড়বে না পরম আপন মানুষ ওসিয়ত করে নবী সাল্লাম তার স্বামীকে ওসিয়ত করেছেন যে প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখা এটা ছাড়বে না আর চাষের নামাজ কখনো ছাড়বে না এই হাজার হাজার মানুষের সমাবেশ না হলেও ত্রিশ হাজার মানুষ হবে এত মানুষের মধ্যে মাত্র দুইজন লোক হাত তুলেছেন নবী করিম সাল্লাম যেটা সাবিকে ওসিয়ত করে গেছেন এই চাষের নামাজ কি এ সম্পর্কে যদি আমি এখন প্রশ্ন রাখি এইটি পার্সেন্ট মানুষ আমার ধারণা এটা বলতেই পারবে না যে এটা কোন নামাজ কখন পড়ে আর এই কারণে এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনর্জীবন দেওয়ার জন্য পুনর্প্রতিষ্ঠা করার জন্য আমি এই বিষয়ে কথা বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা পুনরায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন আমিন তৃতীয় যে ওসিয়ত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি তাকে সেটা হলো ওয়ানাউন আলা ওয়িতরিন এবং ভিতরের নামাজ পড়ে যেন আমি রাতে শুই যারা তাহাজ্জুদ পড়বে নিশ্চিত আছে বা প্রবল সম্ভাবনা আছে যে তার সম্ভাবনা আছে তারা তাহাজ্জুদের পরে ভিতর পড়বেন ঠিক আছে কিন্তু ভীতির পড়তে পারে কিনা না ব্যাপারে যদি শিউরিটি না থাকে প্রবল নিশ্চয়তা না থাকে তাহলে সেক্ষেত্রে ভীতি পড়ে রাতে ঘুমোতে হবে সেটাকে বিলম্ব করা যাবে না বাদ দেওয়া যাবে না নবী সাল্লাহ আসলাম সে উসিয়ত করেছেন সহি মুসলিম হারি সাম্পাদন আয়সাল্লাহ থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন কানান নবী সাল্লাহাম নবী সাল্লাহ প্রতিদিন চার রাকাত চাষ্টের নামাজ পড়তেন আবার কখনো কখনো তার চেয়ে বেশিও করতেন যত যতটুকু মনে চায় অনেক গণনা থেকে আট রাখাতের বেশি ছয় রাখাত হতে পারে আট পারে হ্যারিস থেকে বোঝা যায় যে চার রাখার তিনি অবশ্যই করতেন এর বেশি কখনো কখনো আট রাখাতে করতেন ছয় রাখাতে করতেন সফিন মুসলিম হ্যারিস আসে আবু জরিআ গণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যতগুলো জোড়া দিয়েছেন এই প্রত্যেকটি জয়েন্ট এই প্রত্যেকটি জোড়া আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিকমতো করতে পারছি চলাফেরা ঠিকমতো করতে পারছি অসুবিধা হচ্ছে না এই যে আল্লাহ তাআলা এত বিশাল বড় নেয়ামত আমরা লাভ করতে পারলাম সেজন্য প্রতিটি জোড়া প্রতিটি অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত আমরা একবার সুফহান আল্লাহ বললে একটি জোড়া একটা জয়েন্টের পক্ষ থেকে অঙ্গের পক্ষ থেকে সাদাকা হয় এর পক্ষ থেকে আল্লাহ শুক্রিয়া আদায় করা হয় একবার আলহামদুলিল্লাহ বললে একবার সুহান আল্লাহ বললে একবার আল্লাহ আকবর বললে একটা ভালো কাজ করলে একটু দান সাদাকা করলে কাউকে অন্যায় কাজ থেকে বাধা দিলে কাউকে কোনো ভালো কাজের নির্দেশ করলে এই প্রত্যেকটি ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদকা হয় এই যে মানুষের শরীরের শত শত জয়েন্ট এই জয়েন্ট এবং জোড়া এই অঙ্গ প্রত্যঙ্গ গুলো থেকে প্রত্যেকটি থেকে আলাদা আলাদা করে প্রতিদিন যদি সাদেকা দিতে হয় তাহলে কি পরিমাণে কেমন করা লাগবে এহারি সাল্লা সাল্লাম বলেছেন মানুষের শরীরের প্রতিটি জয়েন্ট জোড়া প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটি কাজ প্রত্যেকটি তরফ থেকে সাদেকা করার শুকরিয়া আদায় করার কাজ করে দেয় সেটা হলো যদি কেউ সলাতুদ্দোহা বা চাষদের নামাজ পড়ে তাহলে এই একটি কাজ তার শরীরের সমস্ত জয়েন্টের তরফ থেকে সাদেকা হয়ে যায় মোহতারাম হাজরি এই সলাতুদ্দোহা বা চাষদের নামাজ এ সম্পর্কে তিরমিজির বর্ণায় আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন আদম সন্তান এর নেহা নাহার আর বাহান তোমরা দিনের শুরুতে চার নাকাত নামাজ পড়ো আমাকে সন্তুষ্ট করবার জন্য আল্লাহ বলছেন আখফিক আ ফেরা হোক তাহলে তোমাকে আমি দিনের শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাব সকল খোঁজ দিকে বাঁচাবার জন্য এই ছাড়া একটা নামাজ চলাতুল্দোহা যেটাকে আমরা চারদের নামাজ ও বলি নামি আল্লাদুলসাল্লাম অন্যহাদী সে বলেছেন লাইহা হিন্দু আর সলাত এর দোহা হিল্লা ওয়াফ যারা আল্লাহর দিকে ধাবিত আল্লাহর দিকে অগ্রসর এলি শ্রেণীর মুসলমান সাধারণ শ্রেণী না একবারে সর্বোচ্চ মর্যাদার সর্বোচ্চ শ্রেণীর আফা ক্লাসের মুসলমান যারা এ আফা ক্লাসের মুসলমান তাদের কাজ হল আল্লাহর পথে ধাবিত তারা থাকে আল্লাহর দিকে ঝুঁকে থাকে আল্লাহর দিকে অগ্রসর থাকে এই আওয়াব শ্রেণীর বান্দা আপার ক্লাসের মুসলমানদের আমল হলো চাষের নামাজ এটা সাধারণ মুসলমানরা পারে না এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি নাম দিয়েছেন ওয়াহিয়া সালাতুল আওয়াবিন এটা হলো আওয়াবিনের নামাজ অর্থাৎ আল্লাহর দিকে যারা ধাবিত থাকে তাদের নামাজ সালাতুল দুহা এই নামাজটা কখন পড়তে হয় এই নামাজটা পড়তে হয় সূর্য যখন তেতে যায় সূর্যের উত্তাপে যখন বালি মাটি একটু গরম হতে লাগে তখন থেকে নিয়ে জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এটা গরমের সিজনে এক টাইম হয় শীতের সিজনে আরেক টাইম হয় কারণ গরমের সময় সূর্য এক সময় ওঠে শীতের সময় সূর্য আরেক সময় উঠে আনুমানিক বেশিরভাগ সিজনে দেখবেন আপনি আটটা সাড়ে আটটার পর থেকে নিয়ে আপনার জোহরের আগ পর্যন্ত এই টাইমটাতে দিতে যায় কখনো একটু দেরি হয় নয়টা বাজে বা কখনো একটু আগে হয় তো এই নয়টা দশটা সাড়ে দশটা এই টাইম গুলোতে জোহরের রক্ত ভারা পর্যন্ত বর্ণায় অবশ্য দুই রাখাতের কথা বলা হয়েছে কিন্তু বর্ণায় চার রাকাতের কথা বলা হয়েছে আবার অনেক বর্ণায় আট রাকাতের কথা বর্ণিত হয়েছে দুই দুই রাকাত করে পড়তে পারেন বলেছেন দিনের নামাজ হলো রাকাত দুই রাকাত করে নফল দুই রাকাত দুই রাখা করে পড়তাম যাই হোক অনেক গ্রামে কাম চালাক একসাথে করার কথাও বলেন দুইটা অপ কবি আছে যাই তো চাষের নামাজ হিসাবে আপনি নয়টা দশটার দিকে কমপক্ষে চার লাখ নামাজ পড়বেন কোনো সুরা নির্ধারিত নাই যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন সুরে ফাতে আসে একটা সুরা মিলিয়ে এরপরে আপনি অন্য সব নামাজের যে নিয়ম আছে ঠিক একই নিয়ম বিশেষ কোনো নিয়ম নাই আমি সলাত দোহা পড়তেছি চাস্টার নামাজ পড়তেছি যে নামাজ আমার পুরো শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ প্রতিটি জয়েন্ট জোড়া থেকে এই নামাজটাই যথেষ্ট হয়ে যাবে আমি নামাজ পড়ছি যে নামাজ পড়ার জন্য আমি সাল্লাহ সাল্লাম একজন নয় বেশ কয়েকজন সাহাবিকে ডেকে ডেকে আলাদা করে ওসিয়ত করেছেন ওসিয়ত আর সাধারণ নসিহাত উপদেশ এক জিনিস না নবী সাল্লা সাল্লাম ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণত বলা হয় কোনো ব্যক্তি তার মৃত্যুর পরেও যেন কোনো কাজ করা হয় সে সম্পর্কে যে উপদেশ দিয়ে যায় গাইডলাইন দিয়ে যায় ওটার নাম ওসিয়ত এটা মানুষ একান্ত আপনজনকে করে আমাদের পানের নবী সাল্লাহ সাল্লাম তার একাধিক সাহাবীকে বেশ কয়েকজন সাহাবীকে অসিয়ত করে গেছেন যে এই নামাজ কখনো ছাড়বে না যে নামাজ নবী সাল সাল্লাম সাহাবিদেরকে অসিয়ত করে গেছেন আদায় করার জন্য এই চল্লিশ পঞ্চাশ হাজার মানুষের এত বিশাল সমাবেশে পাঁচজন মানুষ পাওয়া যায়নি সেই নামাজটা আমরা পড়ি এই নামাজটা ভাইয়েরা আমার নিয়মিত পড়তে না পারি অন্তত সপ্তাহে এক দুই দিন হলেও মাঝে মধ্যে হলেও আদায় করবো ইনশা ভাইরা এই সমস্ত নফল নামাজ গুলো ফরজ নামাজের ঘাটতি পূরণ করবে কেমতর ময়দানে পাঁচত্ব ফরজ নামাজ পড়তেই হবে প্রতিদিন এই নামাজ যদি ত্রুটি দেখা যায় নফল নামাজ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ফরজের ঘাটতি গুলো পূরণ করবেন বিশেষ করে এই সমস্ত নফল নামাজের এহতেমাম এগুলোর গুরুত্ব যখন মুসলমানরা দিতে থাকবে তখন আল্লাহর সাথে তাদের একটা বিশেষ সম্পর্ক হবে আজকে আল্লাহর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই আমরা দোয়া করি মনোযোগ নাই নামাজ পড়ি মনোযোগ নাই স্বাদ পাই না তৃপ্তি পাই না আল্লাহর সাথে কোনো কানেকশন নেই আল্লাহর সাথে কথা বলে একটা তৃপ্তি আছে ভাই আপনি যদি তাহাজ্জ করতে বড় রাতে উঠেন আপনি যদি চোখের পানি ফেলে আল্লাহর আল্লাহ কথা বলেন আপনি অনুভব করবেন যে পৃথিবীতে সবচেয়ে আল্লাহর সাথে কথা বলতে গিয়ে গিয়ে আল্লাহর আল্লাহর কাছে করতে আপনি কাঁদছেন সেটাও আপনার কাছে উপভোগ্য হবে যদি আপনি তাহার্জের সময় কেঁদে দেখেন তাহাজ পড়ার সময় ঘুম থেকে উঠে নিরালা এবং নিরিবিলি পরিবেশে যখন একাকে চার চারাক নামাজ পড়ে সিজদায় এবং দুহার প্রসারিত করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তাহলে আমাদেরকে এই গুরুত্বপূর্ণ আমলগুলোকে সারা জীবন আঁকড়ে ধরে রাখার ট্রফি টান করব চেষ্টা করবো তো ইনশা আল্লাহ ভাইরামার এই চাষটার নামাজ এটা আমাদের সমাজে সবচেয়ে বেশি কঠিন হয়ে গেছে বিশেষ কারণ একটি যে আমাদের নয়টা দশটা এটা হলো কাজের ভয়ঙ্কর সময় অফিসে দৌড় দেওয়ার সময় মহিলাদের রান্না বড়া পুরোদমে করার সময় ছেলে মেয়েদের স্কুল কলেজে যাওয়ার সময় এই জন্য আমরা অনেক এটা করতে পারি না অথচ আমরা এই টাইমে অন্য অনেক কাজ করি এই কাজের ফাঁকে চার পাঁচ মিনিট সময় বের করা পাঁচ দশ মিনিট সময় বের করা কঠিন কিছুই না এর জন্য দরকার হলো প্রতিজ্ঞা এর জন্য দরকার হলো দৃঢ় প্রত্যয় নবী রসাদালাম সাধারণত নামাজ কখনো ছাড়তেন না সবসময় এই সলাত্ত দোহা পড়ার চেষ্টা করবো তো ইনশাল্লাহ অন্য কোনো নফল নামাজ অন্য কোনো সুন্না এইভাবে পরিত্যক্ত হয়নি আমাদের সমাজে নামাজের মধ্যে যত সুন্নত নামাজ আছে যে নামাজ নবী সাল্লাম করতেন সেগুলোই নামাজকে আপনি নফল করলে করলেও হয়ে যাবে আর নবী সাদাম সেই নফল তো অতিরিক্ত ফরজ ওয়াজিবের বাইরে সেই হিসাবে তো অন্য কোনো সূন্না নামাজের মধ্যে এত বেশি পরিত্যক্ত হয়নি আমাদের সমাজ থেকে এই আমলটা যত বেশি পরিত্যক্ত সরাচা আর সালাতুল এরশাক একটা হলো সালাতুল এশ্বাক আলহামদুলিল্লাহ এই নামাজটা অনেকেই পড়েন এবং এই নামাজটা পড়ার তুলনামূলক সহজ কারণ সজর নামাজের পরে সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর থেকেই নামাজ পড়া যায় চাইলেই পড়া যায় দু ডাকা চার ডাকাত নামাজ পড়া যায় যদি সজর নামাজের পরে কেউ নিজ জায়গায় বসে থেকে যে কিরাজ কার্তিনাওয়া ইত্যাদি করতে থাকে এবং এরপরে সূর্য উঠার কিছুক্ষণ পর অর্থাৎ বিশ মিনিট পর যদি কেউ এই নামাজ পড়ে সলাতুল

আর সলাত দোহাটা হলো আরো কিছুক্ষণ পরে তাহলে দুইটাকে আলাদা করে পড়লে আমাদের আমলের পরিমাণ বাড়লো এবং বিভিন্ন হাদিস থেকে সেটি বোঝাও যায় বিরা চাষের নামাজটা সলাত দোহার নামাজটা আমরা নয়টা দশটার দিকে পড়বো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ কারা কারা নিয়ম করেছেন যে অন্তত মাঝে মধ্যে পড়বেন দাঁড়ান হাত আল্লাহ তালা আমাদের সমস্ত হাতগুলো কবুলের মঞ্জুর করুন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন